গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? ও গিন্নি।
স্বামী, আমি এখানে গো, আমায় খুঁজছেন কেন?
আরে বাবা দূর, বাড়ি যাব তো, চলো এই আজকে রাত্রিটুকু একটু এনজয় করে নি। আমরা তো এখানে সেটা করতেই এসেছি নাকি? চলো হোটেলের ঘরে চলো, খাবার দাবার খাও, ঘোরো ফেরো, বলরুমে যাব ডান্স করতে নাকি? তুমি তা না করে এখানে বসে বসে কাঁদছো কেন? আরে বাবা, একে আবার কোথা থেকে জোটালে? কালো বিড়ালটাকে তো বেশ ভালোই দেখতে। ও, এটা বোধহয় আমাদের এই ড্রিমস টাইম হোটেলের বেড়াল।
তা জানি না স্বামী, কিন্তু এটা জানি ও আমার মতো দুঃখী। ও বলছে আমি বাড়ি যাব না।
কেন বাড়ি যাবে না কেন?
আমার এখানে বড্ড ভালো লেগেছে, আমি যে যাব না ফিরে, এখানে থাকবো রুমে।
এই বাবা, তুমি আবার এসব গান টান গাইছো কেন? এসো এসো, ভেতরে এসো। দাঁড়াও ডেকে নিয়ে এদিক ওদিক কেউ আসছে কি না, তোমাকে একটা দারুণ জিনিস দেওয়ার আছে।
এই কি জন্য বলুন তো আপনি আমাকে ওখান থেকে ভেতরে নিয়ে চলে এলেন? সাত তাড়াতাড়ি আবার দরজা দিচ্ছেন, কি ব্যাপারটা কি আপনার? হ্যাঁ,
এই দাঁড়াও না গিন্নি, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, মানুষের মতো করে হাঁটু গেড়ে আগে বসি, বুঝলে কি না, হাঁটু দুটোই বড় ব্যথা। আহা, বাত হয়েছে। এই দেখো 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 কি এনেছি তোমার জন্য, দেখো।
ও বাবা, এটা কি হঠাৎ গোলাপ?
গিন্নি, তুমি হয়তো ভুলে গেছো, হ্যাঁ আজকে আমাদের অ্যানিভার্সারি। আরে বাবা, আজকের দিনে আমি আমার পেতনি সুন্দরী বউকে পেয়েছিলাম, মানে বিয়ে করেছিলাম আর কি। হি, তুমি না সত্যি কথা, তুমি কিচ্ছু জানো না। হ্যাঁ শোনো না, ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, ওই জন্যই তো তোমাকে আজকে এনেছি আমি এই হোটেলে বেড়াতে। আরে ভুলে গেছো?
এ বাবা স্বামী, আমি তো একদম ভুলেই মেরে দিয়েছিলাম, তাই বুঝি? হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, আজকের দিনেই তো আমাদের চার হাত এক হয়েছিল, ঠিক বলেছেন স্বামী। আহা, একটু ভুল হয়ে গেল, আমাদের ভূতেদের চার হাত এক হয়েছিল। আমি পেতনি, আপনি তান্ত্রিক ভূত। আমাদের ভালোবাসার নিশানি এই গোলাপ। হ্যাঁ, এই গোলাপটা কি সেই গোলাপটা যেটা আপনি আমাকে দিয়েছিলেন?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
আপনি করতে পারেন স্বামী, আপনি তো এইসব জাদু ভালোই জানেন।
হ্যাঁ, কতদিন হয়ে গেল বলো? হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল বলো। হ্যাঁ হ্যাঁ, সেই থেকে এই গোলাপকে আমি যত্ন করে রেখে দিয়েছি। হ্যাঁ, এটাকে সঙ্গে করে এনেছিলাম।
তা কোথায় রেখেছিলেন?
হ্যাঁ, তুমি তো জানো আমি গায়েব করা জাদুটা ভালোই জানি। হ্যাঁ, রেখে দিয়েছিলাম তোমায় সারপ্রাইজ দেবো বলে, বুঝলে কি না? হ্যাঁ, তোমার জন্য আরও সুন্দর সুন্দর ব্যবস্থা করেছি। হ্যাঁ, ডান্স, ডিনার, অনেক কিছু। হ্যাঁ, তা ক্যান্ডেল লাইট ডিনার করবে নাকি?
না না, আমি বাবা ক্যান্ডেল লাইট ডিনার ফিনারে যাব না, আমার আবার ওই ক্যান্ডেলের আলোটা ঠিক সহ্য হয় না। আপনি বরং এক কাজ করুন, এরম ঝাড়বাতি জ্বালুন, এটাই আমার ভালো লাগে, বেশ নিবু নিবু আলো। হ্যাঁ, আর ওই ক্যান্ডেলের আলোতে না বড্ড আগুনটা চোখের কাছে আসে গো। আপনি তো জানেন আমরা আবার ওই ওই যে আগুন আর ওই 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 নামটা নিতে একটুখানি অ্যালার্জি বোধ করি। তা কি করব বলুন, ওটাতে না আমার আবার সারা গায়ে আবের মতো অ্যালার্জি বেরোয় হলেই, বুঝতে পেরেছেন? আগুনের কাছে গেলে আর ওই নামটা নিলে তারপরে আমাকে আবার অ্যালার্জির ট্যাবলেট খেতে হয়। স্বামী, আপনি কি চান আজকে রাত্রিরে আবার আমাদেরকে ডাক্তারখানায় গিয়ে অ্যালার্জির ট্যাবলেট নিয়ে আসতে হোক?
তাহলে থাক, তাহলে থাক, তুমি যা বলছো তাই হবে। হ্যাঁ, তা গিন্নি চলো চলো, তোমাকে আরও ভালো ভালো জিনিস গিফট দেওয়ার রয়েছে। তোমার জন্য একটা খুব সুন্দর নেক পিস এনেছি, নেক পিস।
চলুন চলুন তাড়াতাড়ি চলুন, আমার আবার তর সইছে না গো। হ্যাঁ, hello, happy anniversary to both of you. এই, আপনি কি করে জানলেন গো আজকে আমাদের অ্যানিভার্সারি? আসলে আপনার স্বামী রিসেপশনে দাঁড়িয়ে বলছিল সব বন্দোবস্ত করার কথা। আসলে না, ওই দেখুন আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, মিস্টার দানব, আর আমার মেয়ে, ও আবার না ভীষণভাবে ওই অ্যানাবেল ডল, তারপরে ওই বিভিন্ন ডল দ্বারা ইনফ্লুয়েন্সড, সেই জন্য না ও দিন রাত ওই রকম সেজে থাকতে ভালোবাসে। ওই দেখুন না, আমরা রুমেই যাচ্ছিলাম। আসলে কালকে আমাদের একটু ট্যুরে যাওয়ার কথা আছে, আশপাশটা দেখতে যাব, তা আপনারা চাইলে আমাদেরকে জয়েন করতে পারেন।
হ্যাঁ, আপনারা চাইলে জয়েন করতে পারেন। হ্যাঁ, তা ম্যাডাম, আমি কিন্তু আপনাকে চিনি, বুঝলেন? আপনি তো মিসেস পেতনি, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ওই যে পিশাচকে আপনি তাড়িয়েছিলেন সে আমার বন্ধু হয়। হ্যাঁ বাবা, আপনার তো বেশ ভালো ক্ষমতা। হ্যাঁ,
এ মা কি বলে, যাকে দাদা thank you. হ্যাঁ, আর আপনাদের ওই বাচ্চাটা ভারী মিষ্টি মা, তুমি আমাদের রুমে এসো বাবা মায়ের সঙ্গে।
তা আপনারা কি আজকেই চলে যাবেন?
না না দাদা, কালকে যাওয়ার কথা আছে, তবে ভাবছি দুদিন থেকে যাই। আমি আমার হাজবেন্ডকেও সেই কথাই বলছিলাম।
হ্যাঁ গিন্নি, আমরা একটু পরে এসে আপনাদের সাথে কথা বলি। আসলে আজকে আমাদের একটা স্পেশাল নাইট, তো বুঝতে পারছেন, অনেক কিছু প্ল্যান করে রেখেছি আমার পেতনি সুন্দরী বউয়ের জন্য। তা ওকে আগে সারপ্রাইজটা দিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে বসে কফি উইথ ভূত আড্ডা মারা যাবে। বুঝতে পারলেন কি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মানুষদের একটা শো হয় না, ওই কী যেন বলে কফি উইথ করণ, হ্যাঁ তেমনি কফি উইথ তান্ত্রিক ভূত, সেই রকমই আর কি। হ্যাঁ, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, কিছু মনে করবেন না। চলো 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 গিন্নি, চলো রুমে চলো, তোমাকে কিছু দেওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, যান যান, আপনাদের স্পেশাল নাইট বলে কথা। আচ্ছা, আমরাও বরং ঘরে যাই। আমি যাবো ক্ষণ, আপনারা যদি থাকেন তাহলে কালকে রাত্রিরে এসে আমরা একটা গেট টুগেদার করব দুটো ফ্যামিলি মিলে, বুঝতে পেরেছেন? আসলে আমার তো সেরম কোনো চেনা জানা এখানে নেই, আমরা সেই সুদূর ইংল্যান্ড থেকে আসছি। আপনাদের আমার বেশ ভালো লেগেছে। আপনারা বাঙালি কালচারটা আমাদের ভালো বলতে পারবেন। আমরা একটু বাঙালি ভালোবাসি, আমার মেয়ে না খুব ভালোবাসে। আচ্ছা, আপনারা এখানে কোথায় থাকেন? এই বেশি দূর না, আমাদের এখানে পাশে একটা ভূত বাংলো আছে, আপনারা চাইলে সেখানে এসে কদিন কাটিয়ে যেতে পারেন। সেখানেও হতে পারে ডিনার পার্টি। আপনারা কিন্তু সেখানে গেলে আরও একটা ফিল পাবেন। মানুষরা যেমন একসাথে সব ফিল চায়, যদি কোথাও বেড়াতে যায় সেখানে সমুদ্রও চাই, বন জঙ্গলও চাই, আবার পাহাড়ও চাই। আমাদের ওখানে গেলেও আপনারা সেরম ফিল পাবেন, বুঝলেন কি না? আমাদের ওখানে আমাদের সাথে মানুষরাও থাকে, পিশাচরাও থাকে, আমরা সব ডিফারেন্ট ডিফারেন্ট কাইন্ড অফ ভূতেরা আর মানুষরা একসঙ্গে।
থাকি, আপনারা চাইলে আসতে পারেন। এখন আসি কেমন? হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, চলুন। এই এই মা, তোমার কি হয়েছে? তুমি হঠাৎ এরকম জানলার পাশে দুঃখী দুঃখী মুখ করে দাঁড়িয়ে আছো কেন গো? আর আর তুমি এইরম ভাবে গ্লো করছো কেন গো?
এই তোমাকে যে বললাম ঘরে চলো, তুমি আবার দেখি ওখান থেকে বেরিয়ে ভাঙা বারান্দার পাশে এসে দাঁড়িয়ে আছো। হ্যাঁ, তা আবার বাইরে। এই কি হয়েছেটা কি?
আরে স্বামী দেখুন না, এই মেয়েটা তখন থেকে চুপ করে দাঁড়িয়ে আছে, তাই ওকে জিজ্ঞেস করছি ওর কি দুঃখ।
আন্টি, আপনি আমাকে কেন জিজ্ঞেস করলেন? আমি তো সেই কবেই মারা গেছি, আমার আর কেউ দুঃখ জিজ্ঞেস করার লোক নেই। তবে হ্যাঁ, আমি কথা বলতে পারি যে আমি মারা তো গেছি, কিন্তু না মানুষ না ভূত, একটা মধ্য অবস্থায় দাঁড়িয়ে আছি। আহা, একটা ঘুমন্ত মরণ অবস্থা, বুঝতে পেরেছেন?
সেটা কি মা?
গিন্নি বুঝতে পারছো না? আরে ও ড্রাকুলা, দূর বাবা, ও দাঁত দুটো দেখতে পাচ্ছ না? দেখো এখানটাতে তো লেগে রয়েছে রক্ত। হ্যাঁ, এখনই বোধহয় কারুরটা খেয়ে এলো। হ্যাঁ, তোমার ফেভারিট ফুড বুঝি ব্লাড? ইয়েস ইয়েস ইয়েস, আমি তো ভুলেই গেছিলাম, you are a blood sucker. হ্যাঁ।
বাবা স্বামী, আপনি আজকাল এত ইংরেজি বলছেন কেন?
ও গিন্নি বুঝতে পারছো না, এই হোটেলে সবাই তো ইংরেজি ভাষী, মাঝে মাঝে একটু আধটু ইংরেজি বলতে হয়। ওই যে কথায় আছে না, আরে বাবা এখন তো যারা বাংলা বলতে পারে, মানে যারা ধরো বাঙালি, তারাও তো ইংরেজি বলছে, মানে বাংলা ভুলে যাচ্ছে। 2-4 বছর কোথায় বিদেশে থেকে এলো, বা ধরো বিদেশে গিয়ে থাকে, তারা আজকাল বলছে সরি আমরা না বাংলা ভুলে গেছি, আসলে অনেক দিন বিদেশে কাটিয়েছি তো। কি বলবো বলো, হ্যাঁ, নিজের মাতৃভাষা, যে ভাষায় জন্মালো, যে ভাষায় কথা বলে, যে ভাষায় খাবার চায়, হ্যাঁ সেই ভাষাটাই নাকি তারা ভুলে গেছে। আর বলো দেখিনি এদেরকে কি বলতে পারি? আমি বলি কি, মা তুমি যদি বাঙালি হয়ে থাকো তাহলে বরং বাংলা ভাষাতেই কথা বলো। মাতৃভাষা আমাদের গর্ব, আমরা গর্বিত বাংলায় জন্মে। হ্যাঁ, আমি সেই জন্য সবসময় বাংলা ভাষাকে প্রমোট করি। হ্যাঁ, আসলে প্রমোট না, এটা কি বলো তো, আমার মনের ভাব। সরি, প্রমোট কথাটা, আহা সরি কেন বলছি, ক্ষমা করে দিও। আমার এই ভাষাটার প্রতি একটা একটা কি বলবো, একটা তুমি আবার বাংলা বুঝবে তো? আসলে অবসেশন রয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা আঙ্কেল বুঝেছি, আমি আপনার সাথে কাল কথা বলবো, টাটা। এই গিন্নি, এই মেয়েটা কিন্তু বড় অসভ্য, এতগুলো কথা বললাম আমাদের সাথে কোনো কথা বললো না। হ্যাঁ, এই এই এরা এখনো এখানে কেন? ও হ্যাঁ, বল ড্যান্সের মেয়েটাকে তো আমিই ডেকেছি, তোমাকে একটুখানি বল ড্যান্সটা শেখাবে।
এই তুমি আমায় বল ড্যান্স শেখাবে? এসো এসো, আমি বরং তোমায় একটু ভরতনাট্যম শিখিয়ে দিই। আমি কিন্তু খুব ভালো ভরতনাট্যম নাচতে পারি। হ্যাঁ, পাটা অবশ্য এখন ব্যাকা। আসলে কি বলতো, এই মরার পর না ওই পাটা পেছন দিকে ঘুরে গেছে, কিন্তু তবুও আমি কিন্তু খুব ভালো ভরতনাট্যম নাচি, তোমায় আমি শিখিয়ে দিতে পারি।
তাই নাকি ম্যাডাম? বাহ, খুব ভালো জিনিস। তা আগে আমি আপনাকে শিখিয়ে দিই বল ড্যান্স, আপনি আমাকে তারপরে ভরতনাট্যম শিখিয়ে দেবেন, বুঝলেন কি না? হ্যাঁ আচ্ছা, তোমার এখনো ঘর ঝাড় দেওয়া মোছা শেষ হয়নি?
না ম্যাডাম, আরেকটু বাকি। আসলে রুমটা খুব বড় তো, ক্লিন করতে একটু টাইম লাগে। হ্যাঁ, আমি জানি আপনাদের আজকে অ্যানিভার্সারি, তার জন্য স্পেশাল কিছু আইটেমসের বন্দোবস্ত করা হচ্ছে, আর সেই জন্যই আসলে একটু ক্লিন করতে টাইম লাগছে। ম্যাডাম আমরা ক্লিন হলেই চলে যাব। হ্যাঁ, না না,
তোমরা তোমরা একটু থাকো থাকো, হ্যাঁ আমরা চাই সবাইকে নিয়ে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে, বুঝলে কি না? হ্যাঁ, আমি একটা বড় কেকের অর্ডার দিয়েছি। হ্যাঁ, তা তোমাদের যত হোটেলের স্টাফ রয়েছে আর আসলে গেস্টদের তো ঠিক অসুবিধে হবে, এখন ডাকলে অনেকটা রাত, যে যার মতো রয়েছে। তা তোমরা গেস্ট থাক বরং থাক, তোমরা যত রয়েছো, মানে যারা যারা রয়েছো হাউসকিপিং বলো, তারপর যারা যারা রয়েছো তোমাদের রিসেপশানে, তাদের সবাইকে ডাকো। হ্যাঁ, আমরা বরং একসাথে কেকটা কাটি, সেলিব্রেট করি। হ্যাঁ, সবার সাথে খুশিটা ভাগ করে নিলে খুশিটা চারগুণ বেড়ে যায়, কি বলো? হ্যাঁ, যাও যাও যাও। অগিন্নি, তুমি এদিকে এসে বসো।
আসছি আসছি, দাঁড়ান।